দর্শক আসসালামু আলাইকুম। আজকে চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে জগদল বাজারে শুকনো মরিচ কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। সরাসরি কৃষকের কাছ থেকে আপনাদের দামটা জানা দেওয়ার চেষ্টা করব। আজ এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার এই হাটটি বসে। তো আপনাদের জানানোর চেষ্টা করতেছি আজকে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হলো।
আকাশি নর্মাল না?
কিনা মরিচ না,
আকাশি নর্মাল না? এটা কত কত এটা? সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো আকাশি নর্মাল। পাবনাইয়া কত কত?
পাবনাইয়া। আট হাজার।
আট হাজার কত? তো চা হাজার কত হলে ছাড়বেন?
সাড়ে সাত হলে
সাড়ে সাত। পাবনাইয়া মরিচ সাড়ে সাত হলে ছাড়ে দিবি।
দাম তো মেলা ফালা আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি, সত্তর টাকা করে।
একশো সত্তর, একশো আশি, একশো সত্তর টাকা, একশো আশি টাকা কেজি।
দাম কত লাগে? দাম তোর দাম কত লাগে? বান্ধা বুন্ধা নেই, দাম কত লাগে গো?
কত কইল এটা? শেখাটা কত কইল? শেখাটা কত কইল? ছয় হাজার দুইশো। ও ছয় হাজার দুইশো। চিকন শেখা, চিকন শেখা।
ঠগিতে ঠগিতে না
দাদা এটা কি দাম কত এটা?
কি কহিম না কহিম,
ছয় হাজার তিনশো।
আকেল হয়ে গেছে কয়া।
সাত হাজার তিনশো বান্ধা দিয়েছিল, পরে মাপটা এখন
বস্তা গেলে ঘরে জল দিয়ে যাচ্ছে, বাইক জানি না মনে করিস তোর জেমস কোটিও মারবি না হইলে নয় সাড়ে আট হাজার টাকা করে।
ছয় হাজার তিনশো। কত কত এটা? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো। জাম কালার হবে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো বলে।
ওটা ওই চিকন
কত কত এটা? সাত হাজার সাতশো আটশো।
এটা
সাত হাজার সাতশো আটশো কই? সাত হাজার সাতশো আটশো এটা মরিচ।
আশি মরে দেখি এদিকে।
কত কত? আট হাজার দুশো ষাট টাকা না? আট হাজার দুশো ষাট টাকা কত?
তো দর্শক আপনাদের বাজারটা জানা যাওয়ার চেষ্টা করলাম। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কেউ মরি কারো মরিচ লাগে তো অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স নাম্বারে যোগাযোগ করবেন। যার যতগুলো মরিচ লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা শুধু কেজিতে দুইটা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন এগুলো হচ্ছে জিরা মরিচ দেখেন কত সুন্দর জিরা মরিচ, লাল কোয়ালিটির মরিচ, একবার শুকনা ঝনঝনা মরিচটা। এই পরিতে এগুলো মকামে যাবে, এগুলো ঢাকা শ্যামবাজারে মকামে যাবে। তো আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।